এত রাইতে ওই কারে ভেঙ্গাইতাছে? এই
তুমি দেখো না তুমি।
এই, তুই কারে ভেঙ্গাইতাছস? জিবলাটার এমনই করে রাখছে।
কারে ভেঙ্গায়? এই কারে ভেঙ্গাও? এই এই মেয়ে, কাকে ভেঙ্গাইতেছ? ব্যা জিবলারে ব্যা
পুরা ব্যাঙ্গানের মতোই।
ব্যা।
এই
নাকি আলগা জিবলা লাগায় ডং করতেছস?
এত বড় জিবলা অর্ধেক বাইর করে রাখছে জিবলা। কিরে?
ব্যাঙ্গাই না লই আরো ব্যাঙ্গাই না হইছে।
ব্যাঙ্গাইতাছে।
ক ব্যাঙ্গাইলে
ওর বাচ্চা গো যে না ধরে হের লিগা ব্যাঙ্গাই দিতেছে,
বাচ্চা একটু পর পর ধরো, তুমি কি করো?
লিগা ব্যাঙ্গাইতেছে যে রাগ রাগি যে ব্যাঙ্গাইয়া।
তুমি
অনেক আগে আগে আছে না বাচ্চা গো ব্যাঙ্গাইলে যে জিদ উঠতো।
তুমিও কয়ে দাও ব্যাঙ্গাইলে ব্যাং খায় মরা গরু ঠ্যাং খায়, কয়ে দাও।
এই পুরা আরো আরো কথা হানি বাইর করছে। কেমন অদ্ভুত লাগতেছে। কি রে? এই তুই এমন ডগ ধরলি কে? হ্যাঁ, মাঝ রাইতে তুই এমন ডগ ধরছস? কি হইছে তোর? আরে
জিবলা বাজে টান।
দেখি তোর জিবলাটা এদিকে। আয় হ্যাঁ, জিবলা দিয়ে মন যায় না।
হয়েছে।
মন যাই দিচ্ছে আর জিবলা।
তোমার ব্যাঙ্গাইতে মন চাইছে। আচ্ছা।